টানা বৃষ্টিতে জলমগ্ন হয়ে পড়েছে বীরভূমের ঐতিহাসিক স্থান কঙ্কালীতলা সতীপীঠ। আর তার মধ্যেই সাত পাকে বাঁধা পড়লেন এক নবদম্পতি। হাঁটু জলে সাত পাকে বাঁধা পড়েছেন বীরভূমের ইলামবাজারের প্রিয়তোষ ও শ্রাবণী। মায়ের আশীর্বাদ নিয়ে নবজীবনকে সুন্দর ও সুখময় করে তুলতে বন্যা কবলিত কঙ্কালীতলাকেই বেছে নিয়েছেন তারা। প্রসঙ্গত, গত কয়েকদিনের টানা বৃষ্টির ফলে কোপাই নদীর জলস্তর বৃদ্ধি পেয়েছে, ফলে জল জমেছে কঙ্কালীতলা সতীপীঠেও। অনেকেই হাঁটু জল পেরিয়ে মন্দিরে পুজো দিচ্ছেন। তার মাঝেই আবার মায়ের আশীর্বাদ নিয়ে হাঁটু জলে সাত পাকে বাঁধা পড়েন নতুন জীবন শুরু করেছেন বীরভূমের এই নবদম্পতি।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন, আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসই, আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven zero six three eight five one five five zero অথবা যোগাযোগ করুন six two nine five two zero two four three nine এই নম্বরে।